আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার এই গাছটি হচ্ছে পেরু কিং জাতের একটি আনার গাছ। তো ফলের সাইজ মোটামুটি ভালো হয়েছে, দেখেন কালার। অনেকে বলে যে এডিট করা, কালার করা, তো তাদের জন্য আজকে আমি সরাসরি ভিডিওটি করছি। দেখেন কালারে কোনো প্রকারের কোনো কমতি নেই, আর ফলের সাইজ মাশাআল্লাহ মোটামুটি ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন। এই গাছটি দেখানোর জন্য এই ভিডিওটি করা। আমি গুটি কলম করে দিয়েছি।